গীবত হলো এই সমাজের সবচাইতে বোকামি একটি গুনাহ। কেন? কারণ নিজের খাই, নিজের খেয়ে নিজের পরে অন্যের নামে সময় নষ্ট করে। আগে দেখতাম বেশি গীবত করে নারীরা, কিন্তু এখন দেখি পুরুষ যারা আছে তারাও নারীদের সাথে পাল্লা দিয়ে গীবত গাইতেই আছে, গাইতেই আছে। চায়ের দোকানে বসলে তখন দেখা যায় কত রকমের কত গুনাহ, কত রকমের কত গীবত চলতেছে। এমনকি মসজিদের ভিতরে বসেও মানুষ গীবত করে না। আউযুবিল্লাহ। কার মেয়ে কি করছে, কার ছেলে কি করছে, কার পুত্রবধূ কি করছে, কার জামাই কি করছে, আরে বেটা তুমি কি করছো সেটা বলো। কথা বলো ঠিক কিনা? তুমি কি করছো সেটা বলো, আগে নিজের দোষ দেখো, অন্যের দোষ দেখার সময়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। ওয়ালাউ আয়া। قال النبي صلى الله عليه وسلم: ذكرك أخاك بما يكره، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন একটি সুন্দর মহতি জলসায় আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই জন্য সবাই জোরে সোরে একবার কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে পবিত্র কুরআনুল কারীম থেকে একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। অসংখ্য অগণিত হাদিসের ভিতর থেকে একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং এই হাদিস এর বিষয় হচ্ছে গিবত। বিষয় কি? গিবত। বিষয় কি? গিবত। এই গিবত হলো আমাদের সমাজের অত্যন্ত ভয়ঙ্কর একটি গুনাহ, অত্যন্ত মারাত্মক একটি ব্যাধি, যা সবার ভিতরে কম বেশি কি আছে। গিবত কতটা ভয়ঙ্কর? বলা হয় যে সমাজে যত রকমের যত গুনাহ আছে, চুরি, বাটপারি, চাঁদাবাজি, ছিনতাইকারী, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, যত রকমের যত গুনাহ আছে, সমস্ত গুনার চাইতেও মারাত্মক গুনাহ হলো এই গিবত। বলেন নাউযুবিল্লাহ। আপনাদের সমাজে মনে হয় নাই আছে? কথা বলেন, সবাই গিবত করতেছে, ছোট থেকে বড়, জোয়ান থেকে বৃদ্ধ, নারী থেকে পুরুষ, সবাই লাগাতার গিবত করতেছে, করতেই আছে, যার কোনো ব্রেক নাই, চলতেই আছে। কিন্তু এই গিবতের মাধ্যমে যে আমাদের সমস্ত গুনাহ আস্তে আস্তে বাড়তেছে এবং সমস্ত যে নেক আমলগুলো রয়েছে সব যে সব যে আস্তে আস্তে মুছে যাইতেছে, সেটা আমরা নিজেরাও কি টের পাইতেছি না। আসলে কেন মানুষ এই গিবত বেশি বেশি করে? খুব মজা লাগে, ঠিক না? কথা বলেন। এক জায়গা, যে কোনো জায়গায় মসজিদ হোক বা মাহফিল হোক, বয়ান শোনার আদব হলো যে কথার সাথে কথা বলা। আর না বক্তা আসলো একা একা কথা বললো, আমরা কিছুই বললাম না, তখন যে শুনতেছে তারও কোনো ফায়দা হবে না এবং যে বলতেছে সেও কোনো মজা পাবে না। তো যে কথা বলতেছিলাম, গিবত সব মানুষ করতেছে। কেন করতেছে? কারণ যে কাজের ভিতরে গুনাহ বেশি সেটার ভিতরে মজাও বেশি, ঠিক না? যে কাজের ভিতরে গুনাহ বেশি সেই কাজের ভিতরে কি মজা বেশি, আবার সেই কাজের ভিতরে ভয়ঙ্কর শাস্তির কথাও বলা আছে। আমাদের চুলকানি হয় না? চুলকানি আপনাদের আছে? চুলকানি অ্যালার্জি? খুব চুলকাইতে মজা নাকি? অনেক মজা লাগে। যখন চুলকায় তখন খুবই মজা লাগে, কিন্তু চুলকানোর পর কেমন লাগে? ভালো লাগে না জ্বলে? এই গিবত ঠিক সেই রকম, যখন আমরা গিবত শিকায়ত করি তখন আমাদের খুবই ভালো লাগে, কিন্তু এই গিবতের যে কত ভয়ঙ্কর শাস্তির কথা বলা হয়েছে সেটা আমরা হয়তো অনেকেই জানি না, অনেকেই জানি না। আগে দেখতাম বেশি গিবত করে নারীরা, কিন্তু এখন দেখি পুরুষ যারা আছে তারাও নারীদের সাথে পাল্লা দিয়ে গিবত গাইতেই আছে, গাইতেই আছে। চায়ের দোকানে বসলে তখন দেখা যায় কত রকমের কত গুনাহ, কত রকমের কত গিবত চলতেছে। এমনকি মসজিদের ভিতরে বসেও মানুষ গিবত করে না। আউযুবিল্লাহ। কার মেয়ে কি করছে, কার ছেলে কি করছে, কার পুত্রবধূ কি করছে, কার জামাই কি করছে। আরে বেটা তুমি কি করছো সেটা বলো, কথা বলো ঠিক কিনা? তুমি কি করছো সেটা বলো, আগে নিজের দোষ দেখো, অন্যের দোষ দেখার সময় নাই। আমি ছোট মানুষ, আমার ছোট্ট দৃষ্টিকোণ থেকে আমি যেটা মনে করি, গিবত হলো এই সমাজের সবচাইতে বোকামি একটি গুনাহ। কেন? কারণ নিজের খাই, নিজের খেয়ে নিজের পরে অন্যের নামে সময় নষ্ট করা, ঠিক না? কোনো কাজ আছে? আপনি ওই সময়টা জিকির করেন, কিন্তু আপনি কি করতেছেন? ওই সময়টা অন্যের পিছনে নষ্ট করতেছেন, তার নামে সমালোচনা করতেছেন, আলোচনা করতেছেন। আত্মসমালোচনা তো করেই না আমরা। এই আলোচনা আবার তিন প্রকার। কয় প্রকার? কথা বলেন, তিন প্রকার। প্রথম হলো সমালোচনা, যেটাকে আমরা চিনি গিবত বা পরনিন্দা বা দোষ ত্রুটি, যেটাই বলেন সমালোচনা, গিবত, দোষ ত্রুটি অথবা কি পরনিন্দা। আপনাদের মনে হয় ভালো লাগতেছে না? অনেকের আমার ভালো লাগে বিভিন্ন ঘটনা বললে। আসলে ঘটনা থেকে কতটা শিক্ষণীয় আছে তা আলহামদুলিল্লাহ খুব ভালো। তবে আমি যেহেতু সময় কম পাইছি, চেষ্টা করতেছি আর কি কিছু কথা বলার। তো আলোচনা কয় প্রকার? কয় প্রকার? তিন প্রকার। প্রথম হইল সমালোচনা, গিবত, পরনিন্দা, অন্যের দোষ ত্রুটি মানুষকে গেয়ে বেড়ানো, এটা সম্পূর্ণ হারাম। এটা কি? সম্পূর্ণ হারাম। সবাই বলেন, সমালোচনা গিবত করা সম্পূর্ণ হারাম। এরপর হলো আলোচনা। আপনি বিভিন্ন বিষয়ে আলোচনা করতে পারেন, যদি সেটা ইসলামিক হয় তাহলে সেখানে আপনার সওয়াব হবে। অন্য কিছু আলোচনা করলেও করতে পারেন, সেটা জায়েজ আছে, কিন্তু কোনো মানুষের নামে না। আর সব চাইতে উত্তম, সব চাইতে ভালো হলো আত্মসমালোচনা করা। বলেন না সুবহানাল্লাহ। আত্মসমালোচনা কি? নিজের দোষ নিজে দেখা, নিজের দোষ নিজে দেখা। যে আমি একজন মানুষের নামে গীবত করতেছি, গীবত শিকায়ত করতেছি, তো আমি আমার দোষ আগে দেখি। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো যেহেতু আমাদের সমাজে গীবত অহরহ চলতেছে, তো আসুন আমরা শুনি আল্লাহ পাক রব্বুল আলামিন গীবত বিষয়ে কি বলেন।
يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু, হে ঈমানদারগণ, তোমরা মানুষের ব্যাপারে অতিরিক্ত ধারণা থেকে বিরত থাকো, অতিরিক্ত চিন্তা ভাবনা করা থেকে বিরত থাকো। গিবত শেখা তো অনেক দূরে, চিন্তা ভাবনা করা যাবে না। মানুষের ব্যাপারে অনুমান করা থেকে বিরত থাকো, কারণ কিছু কিছু চিন্তা ভাবনা, কিছু কিছু অনুমান রয়েছে এমন যেটার ভিতরে গুনাহ রয়েছে। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা মানুষের দোষ ত্রুটি খোঁজা থেকে বিরত থাকো, মানুষের দোষ ত্রুটি খোঁজো না এবং একে অপরের বিষয় গিবাত শিকায়েত করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের মধ্যে কেউ কি আছে যে সে নিজের আপন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? বলেন নাউযুবিল্লাহ। তাহলে কি বুঝতে পারলাম? গিবত শিকায়ত করা মানে কি? নিজের আপন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা। এখন আমরা মনে করব যে গিবত শিকায়ত করে সে নিজের আপন মৃত ভাইয়ের কি করে? গোশত ভক্ষণ করে। সমাজের মারাত্মক একটি ব্যাধি। এই যারা এই গিবত শিকায়ত করে, চগলখড়ি করে, তারা তাদেরকে দেখবেন যে সমাজের অন্যান্য মানুষজন তাদেরকে দেখতে পারে না। কারণ কি? তারা মানুষের পেছনে ক্লিক লাগায়, চগলখড়ি করে, এর জন্য ভীষণ শাস্তি রয়েছে। তো এবার আসুন আমরা জানি যে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন। আল্লাহ তাআলা বলেন, ফাকারিহতুমু, নিশ্চয় তোমরা এটা ঘৃণা করবে। কেউ কি আছে যে নিজের আপন ভাইয়ের মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করবে? আছেন কেউ? কেউ নেই। আমরা সবাই ঘৃণা করবো কিনা? ঘৃণা করবো। তো আল্লাহ তাআলা গীবতকারীকে মৃত্যু আপন ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, অতএব তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। বলেন না সুবহানাল্লাহ। প্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন কারো বিষয়ে চিন্তা ভাবনা করতে নিষেধ করেছেন, অনুমান করতে নিষেধ করেছেন, কারণ কিছু কিছু অনুমান চিন্তা ভাবনা গুনাহ। এরপর বলতেছেন যে তোমরা গীবত শিকায়েত করো না, যদি করো তাহলে তোমরা কি করো? আপন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করো। আর যদি গীবত হয়েই যায়, আত্তাকুল্লাহ, অতএব আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু।
তো এবার আসলে আমরা জানি যে গিবতের সংজ্ঞা কি। আমাদের সমাজে একটি প্রচলিত আছে, এই গিবতের সংজ্ঞা বলার আগে বলতেছি যে গিবত কিভাবে স্টার দেয়, সিস্টেম গিবতের। আইসে বলবে যে বেটা অমুকের নামে একটা কথা শুনছি, চাইলাম তোমারে কমু, কিন্তু কইলে তো গিবত হয়ে যায়, না কইয়াও পারি না। আরে বেটা যদি গিবত হয়ে যায় তাহলে ওখানেই তুমি চুপ করো, কথা বলে ঠিক কিনা? নিজেই বলতেছে গিবত হয়ে যায়, না কইয়াও পারি না। আবার যদি কেউ গিবত শিকায়ত করে, যদি কেউ মানা করে, তুমি গিবত করতেছো কেন, অন্যের দোষ ত্রুটি কেন বলতেছো, সে বলবে কি আমি সত্যি কথা কই, মিথ্যা কথা কইনি। এটা কার মাসালা? শয়তানের মাসালা। কার? শয়তানের মাসালা। শয়তান আপনাকে মাসালা দিয়ে বলাইতেছে যে আমি সত্যি কথা কই, মিথ্যা কথা কি কই, সত্যি কথা কইতেছে। আবার যদি বলে মানুষের পিছনে কেন তুমি দোষ ত্রুটি বলো, তখন সে আমার আরেকটি মাসালা দেবে। কি মাসালা? আর আমার সাহস আছে, আমি আর সামনে করতে পারি, এটা সত্যি কথা, আমি আর কি সামনে কইতে পারি। তখন বলতে হবে তোমার এত সাহস, তাহলে যাও যাই সামনে যেয়ে বলো। তখন দেখবেন যে লাথি উষ্ঠে খাই চলে আসে। কথা বোঝা যায়? একটা কথা মনে রাখবেন, মানুষের দোষ ত্রুটি বলতে হবে তার সামনে। কোথায়? সামনে। এখন বললেন যে হুজুর কিছু বললেই গিবত, তাহলে সামনে কিভাবে বলবো? সিস্টেম আছে তাকে সঠিক পথে আনার জন্য, সংশোধন করার জন্য, যে ভাই তোমাকে একটা কথা বলতে চাইছিলাম, তুমি জিনিসটা এরকম না এরকম করতেছো, একাকি বলতে হবে, সবার সামনে না, তাকে অপমান করার জন্য না, যে বিষয়টা এরকম করলে কেমন হয়, এটা এরকম না, তুমি এরকম করে এরকম করলে ভালো হয়, যে কোনো দোষ ত্রুটি হোক। আর প্রশংসা করতে হবে পিছনে। কোথায়? পিছনে। দোষ ত্রুটি বলতে হবে কোথায়? সামনে, একাকি বুঝিয়ে বলতে হবে। কিন্তু বর্তমান সমাজে এমন তো নাই, বললেই তো কিনা আবার শুরু হয়ে যায়। তো এবার আসুন আমরা গিবতের সংজ্ঞা জানি, গিবতের পরিচয় কি। প্রথমে বলছি গিবত অর্থ হলো সমালোচনা করা, অন্যের পরনিন্দা করা, অন্যের দোষ ত্রুটি বলে বেড়ানো। এবার গিবত সম্পর্কে সংজ্ঞা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল এবং আল্লাহ তাআলা খুবই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলতেছেন, যিকরুকা আখাকা বিমা
ইয়াকরাহ। গিবত হলো এমন একটি বিষয় যে তোমার অপর এক ভাইয়ের সম্বন্ধে তুমি এমন কিছু বললা যেটা শুনলে সে অপছন্দ করে এবং কষ্ট পায়। কথা বুঝতে পারছেন? যেটা শুনলে সে কি অপছন্দ করে এবং কষ্ট পায়। এখন আপনি যা বলেন, আমার কথা বোঝা যায়? এখন আপনি চিন্তা করেন যে জীবনে কত গিবত করছেন আর কত মৃত ভাইয়ের গোশত খাইছেন। গিবত হলো এমন জিনিস যে তোমার অপর এক ভাইয়ের নামে, অপর এক ব্যক্তির নামে তুমি এমন কিছু বলবা যেটা শুনলে সে অপছন্দ করবে, সে মন কষ্ট পাবে, এটাই হলো গিবত। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইন কানা ফি আখিহি মা আকুল, আল্লাহ রাসূল তার নামে কিছু বললে যদি গিবত হয়, আমি যে দোষ ত্রুটি কথা বলবো তার নামে পরনিন্দা করব, যদি সেটা সত্য হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন কানা ফি আখিহি মা তাকুলু, যদি সেটা সত্য হয়, ফাকাদ ইগতাবতা, তাহলে সেটাই হলো গিবত। বলেন নাউযুবিল্লাহ। ওয়া ইন লাম ইয়াকুন ফীহি ফাকাদ বাহাত্তা, আর যদি সেটা মিথ্যা হয় তাহলে সেটা হলো মিথ্যা অপবাদ, বুহতান, মিথ্যা অপবাদ দেওয়া। বলেন নাউযুবিল্লাহ। এখন মিথ্যা অপবাদ দেওয়া, গিবত শিকায়ত করা একই বিষয়, একটু পার্থক্য, সামান্য একটু পার্থক্য, তবে সবই গিবতের আওতাভুক্ত। এমনকি আপনি অন্যের ব্যাপারে মনে মনে চিন্তাও করতে পারবেন না। আপনি অন্যের ব্যাপারে মনে মনে চিন্তা করতেছেন যে সে হয়তো চোর, সে খুনি, সেটা তো সেটা। এখন যদি সে এটা শোনে তাহলে মনে কষ্ট পাবে কিনা? কথা বলেন, মনে কষ্ট পাবে? পাবে। তাহলে সেটাও গিবত। তার মানে অন্যের নামে মনে মনে চিন্তা করাও যাবে না। গিবতের ধরন এটা, গিবতের মাধ্যম যে কিসের মাধ্যমে আমরা গিবত করি? আল গিবাতু বিল কলব, কলবের মাধ্যমে আমরা গিবত করি, মনে মনে চিন্তা করি, অন্য মানুষের নামে খারাপ চিন্তা ভাবনা করি। দুই নাম্বার আল গিবাতু বিল লিসান, জিহ্বার মাধ্যমে আমরা কি করি? গিবত করি। কথা বলি না আমরা? গিবত তো আমাদের কথা দিয়ে বেশি হয় নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সংক্ষেপে বলতেছি, যে মানুষ দুইটা কারণে বেশি জাহান্নামে যাবে। কয়টি? কথা বলেন কয়টি? দুইটি। এক নম্বর জিহ্বা, এক নম্বর কি? জিহ্বা। আর দুই নম্বর হলো লজ্জাস্থান। অন্যত্র হাদিসে আছে মানুষ দুইটা কারণে জাহান্নামে যাবে, একটা হলো জিহ্বা, আর একটা হলো নাপাক পানি থেকে না বেঁচে থাকার কারণে। বলেন না আউযুবিল্লাহ। অনেক আমাদের যুবক ভাই দেখা যায় যারা টিস্যু ব্যবহার করে না, কুলুক ব্যবহার করে না, বলতেছে পানি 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 লইলেই হয়।
কিন্তু পানি নিলে পরিপূর্ণ কুলুক আদায় হয় না, আপনাকে টিস্যু অথবা কুলুক ব্যবহার করতে হবে। আর নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা প্রস্রাবের নাপাকি থেকে বেঁচে থাকে না তারাও কি কোথায় যাবে? কোথায় যাবে? জাহান্নামে যাবে। তো আমরা আল গীবাতু বিল লিসান, জিহ্বা থেকে আমরা গীবত করি। তিন নম্বর আল গীবাতু বিল কিতাব, যারা সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ইউটিউবে লেখালেখি করি, লেখালেখির মাধ্যমেও গীবত হয়। ফজর নামাজ পড়ছি, ফজর নামাজ পড়ে উঠা আমি এক দল করি, এখন অন্য দলের নামে যদি একটা পোস্ট না করি তাহলে কি দিন ভালো যাবে? কথা কয় না, তাহলে দিন ভালো যাবে? যাবে না। একটা পোস্ট করা লাগে নাকি? এই যে লেখালেখি করতেছি, যদি সেখানে সে মনে কষ্ট পায় তাহলে সেটাও কি হবে? সেটাও কি হবে? গীবত। আল গীবাতু বিল ইশারা, ইশারার মাধ্যমে গীবত। নাম কয় না, কয় ওই ওই সেদিন বিকালে চার দোকান মনে আছে না কি করলে, এর কথা কই, কয় নাম করতে গীবত হয়ে যাবে। ইশারায় কয়, কোথায় কয়? ইশারায় কয়। যে বলে সেও বোঝে, যে শোনে সেও বোঝে। তাহলে ওটা গীবত হবে না? কথা কয় না, গীবত হবে কি না? এটাও গীবত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি যখন মিরাজে গেলাম, মিরাজের রজনীতে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিরাজের রাতে আমি যখন জান্নাত জাহান্নাম পরিদর্শন করতেছিলাম তখন আমি দেখতে পেলাম জাহান্নামের ভিতরে একদল লোক, তাদের হাতের নখ হলো তামার নখ। কিসের নখ? কিসের নখ? এখন কিসের নখ? স্বাভাবিক নাকি? আমি দেখতে পেলাম জাহান্নামের ভিতরে একদল লোক, তারা নিজেদের হাতে তামার নখ দিয়ে নিজেদের মুখ, নিজেদের চেহারা, নিজেদের বুক চিরে চিরে রক্তাক্ত করতেছে, আছড়া আছড়ি করতেছে। কি করে? বরিশালের ভাষা খামসা, কি করে? খামসা খামসি করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ও জিবরিল, এরা কারা? কেন তাদের শাস্তি দেওয়া হলো? কি তাদের দোষ, কি অপরাধ? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাউলাইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা আ'রাদিহিম।
আল্লাহর রাসূল, এরা হলো সেই সমস্ত লোক যারা দুনিয়ায় থাকতে অপর ভাইয়ের অর্থাৎ নিজের মৃত আপন ভাইয়ের গোশত ভক্ষণ করত, অর্থাৎ গীবত শিকায়ত করত, মানুষকে মানুষের সামনে অপমান অপদস্থ করত, ছোট করার চেষ্টা করত, খাটো করার চেষ্টা করত, মানুষকে সবসময় অপমান করে কথা বলতো, গীবত শিকায়ত করত। এরা হলো সেই দল লোক যারা যাদের শাস্তি হলো তারা নিজেদের তামার নখ দিয়ে নিজেদের নাক মুখ নিজেদের বুক চিরে চিরে রক্তাক্ত করতেছে। বলেন নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবত সম্পর্কে যখন সাহাবীদের সামনে গীবত সম্পর্কে বলতেছেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার চাইতেও খারাপ। বলেন নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করলেন, এ আল্লাহর রাসূল, জিনা তো অত্যন্ত মারাত্মক একটি গুনাহ, জিনার চাইতে কিভাবে গীবত খারাপ হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জিনা যে দুই ব্যক্তি করে তারা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। কিন্তু যে ব্যক্তি অপর ভাইয়ের নামে গীবত শিকায়ত করলো, সে যতক্ষণ পর্যন্ত যার নামে গীবত শিকায়ত করেছে ততক্ষণ পর্যন্ত যদি সে মাফ না করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও মাফ করতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। তো গীবত থেকে আমাদের বেঁচে থাকতে হবে কিনা? পারবো তো ইনশাআল্লাহ? কথা বলেন। যা কিছু আলোচনা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।